আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে অনেক খুশির একটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি, যেটা না করলেই না, এটা করতেই হবে। তো হচ্ছে আজকে আমার গুগল অ্যাডসেন্সটা চলে আসছে, ফোন এসেছিল পোস্ট অফিস থেকে। তো হচ্ছে আমার ছেলেকে নিয়ে আমি চলে গেলাম সেটা আনার জন্য। তো এই যে চলে আসছি পোস্ট অফিসে, এসে দাঁড়িয়েছিলাম, আঙ্কেল ছিল না, ফোন দিয়েছি। তো আঙ্কেল বলছে তোমরা 5 মিনিট দাঁড়াও, আমি চলে আসতেছি। তো উনি কোথায় যেন গেছিল। তো এটা আজকে আসলে এত খুশির একটা সময় যেটা বোঝানো যাবে না, এটা অনুভব করতে হচ্ছে আমাকে। তো আঙ্কেল চলে আসছে, আমি এটা অবশেষে হাতে পেয়ে গেলাম। কি যে একটা আনন্দময় মুহূর্ত, বোঝানোই যাচ্ছে না। তো এই যে দেখতেই পাচ্ছেন, তো আজকে এটি পাওয়ার একমাত্র অবদান হচ্ছে আপনাদের, আর এটি পাওয়ার পিছনেও কারণ আপনারাই, আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে আমি এটি আজকে পেয়েছি। তো সেখানে কিছু প্রয়োজনীয় কাজ ছিল, তো এতটাই আনন্দ ছিল মনের মধ্যে হচ্ছিল যে আসলে এটি আপনাদের ভালোবাসা, আজকে সাপোর্ট, যার জন্য এটি আমার পাওয়া। তো আপনাদেরকে আসলে ধন্যবাদ দিয়ে, মানে কিভাবে যে আপনাদেরকে ধন্যবাদ দেব না কি বলবো, আসলে বোঝার কোনো ভাষা নেই আমার কাছে বলার। তো তবুও আপনাদেরকে বারবার বলছি, আপনারা যারা আমাকে সাপোর্ট করেছেন, পাশে ছিলেন, অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো হচ্ছে আপনারা যারা ইউটিউবে কাজ করছেন, ধৈর্য নিয়ে এগিয়ে যান, ইনশাল্লাহ সফলতা পাবেন। আমি হচ্ছে হাল ছেড়ে দিয়েছিলাম, তো কিছু বোনদের কারণে হচ্ছে কাজটিকে আবার রানিং করেছি। বোনরা বলছিল তুমি চালিয়ে যাও, কিছু একটা করো। তো হচ্ছে সেই অনুপ্রেরণা থেকে আবারও শুরু করেছি। তো ইনশাল্লাহ শুরু করার অল্প দিনের মধ্যে আমি এটি পেয়ে গেছি। আপনারা যারা কাজ করছেন অবশ্যই আপনারা চালিয়ে যাবেন, হতাশ হবেন না, ভেঙে পড়বেন না, ইনশাল্লাহ সফলতা পাবেন, অবশ্যই পাবেন। তো হচ্ছে একটু মার্কেটে কাজ ছিল, তো সেই কাজ সারছিলাম, তো সেরে হচ্ছে বাসায় চলে আসছি। আর এসেই ভাবলাম যে এটা আপনাদের সাথে শেয়ার না করলে না, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতে হবে, তো এই জন্য শেয়ার করে নিলাম। আর ভালো থাকবেন সবাই, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।